বিশ্বকাপ তো জমে একেবারে ক্ষীর অবস্থায় আছে। চমৎকার একটা বিশ্বকাপ হচ্ছে। শুধুমাত্র একটাই আক্ষেপ, আমরা খেলতে পারলাম না এবারের বিশ্বকাপে। আমাদেরকে খেলতে দেয়া আসলে হয়নি, আমাদের দাবিটা মানলে আমরা হয়তো খেলতে পারতাম। সেই একটা আক্ষেপ ছাড়া এবারের বিশ্বকাপে আমার কোনোভাবে আসলে মনে হচ্ছে না এক পেশে ম্যাচ খুব একটা হচ্ছে, এক্সেপ্ট ইন্ডিয়া পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচ ছাড়া বাদ বাকি সবগুলো ম্যাচই আপনি দেখবেন অন্যান্য দলগুলো ফাইট করেছে। তারা ম্যাচ একেবারে শুরুতেই হেরে বসেনি, তারা হাল ছাড়েনি। যেমনটা আজকে দিনের দ্বিতীয় ম্যাচে ইতালি এবং ইংল্যান্ডের যে ম্যাচটা হলো, এই ম্যাচে আপনি দেখেন ইতালি মোটামুটি একটা অল্প না মোটামুটি ভালো অ্যামাউন্টের রানই তারা আসলে হেরেছে, তেইশ বা চব্বিশ রানে তারা আসলে হেরেছে। শেষের দুই একটা ওভার খুব ভাইটাল ছিল, কিন্তু দেখেন যখন আদিল রাশিদকে তারা তিনটা ছয় মারলো, খেলা কিন্তু ইংল্যান্ডের বুকে কিন্তু তারা কাঁপন তখন ধরিয়ে দিয়েছিল। এবং তাদের মানান্তে না কি যেন একজন একটা প্লেয়ারের নাম, খুব ভালো হিট করে ছেলেটা, ছেলে তো না, অনেক বয়স আমার বেশি তার থেকে, মানে তার বয়স আমার থেকে অনেক বেশি, সে একটা কুইক ফায়ারিং ফিফটি করলো। মানে ইংল্যান্ডকে একেবারে ছেড়ে তারা কথা বলেনি। সেম জিনিসটা তারা কিন্তু দেখেন আপনার ইংল্যান্ডের প্লেয়াররা এরকম একটা অবস্থার সম্মুখীন হয়েছিল প্রথম নেপালের বিরুদ্ধে ম্যাচে। নেপাল একেবারে অলমোস্ট অলমোস্ট তারা হারিয়েই দিয়েছিল ইংল্যান্ডকে। আবার দেখেন অস্ট্রেলিয়া জিম্বাবুয়ের কাছে হেরেছে, এবং ভিডিওটা মূলত করতে বসলাম সেই ম্যাচটা দেখার পরেই। আজকে আয়ারল্যান্ড এবং জিম্বাবুয়ের ম্যাচে যদি জিম্বাবুয়ে আয়ারল্যান্ডকে হারিয়ে দেয়, তাহলে অস্ট্রেলিয়া সুপার এইট থেকে আউট, জিম্বাবুয়ে আর শ্রীলঙ্কা সুপার এইটে যাবে তাদের গ্রুপ থেকে। দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপেও অস্ট্রেলিয়াকে একটা লো র্যাঙ্ক টিমের কাছে এভাবে নির্ভর করতে হয়েছিল সেমিফাইনাল খেলার জন্য। যদি বাংলাদেশ সেই ম্যাচে জয়লাভ করতো শেষের দিকে যে বা ওই নির্দিষ্ট ফেজের পর জয় পেত, তাহলে অস্ট্রেলিয়া সেমি খেলতো। আর যদি বাংলাদেশ নির্ধারিত ফেজের মধ্যে জয় পেয়ে যেত, মানে একটা কাট করা নিয়ম যেহেতু ছিল যে এই ওভারের মধ্যে বাংলাদেশ চেস করতে পারলে বাংলাদেশ সেমি খেলবে, তার এক বল পরে বাংলাদেশ জিতলেও হচ্ছে অস্ট্রেলিয়া সেমি খেলতো। সো তারা আবার ফেসবুক না টুইটারে কোথাও যেন পোস্ট করেছিল কামন টাইগার্স, কিন্তু বাংলাদেশ আসলে পারেনি, ঠিক আছে। আমরা হচ্ছি আফগানিস্তানকে সেমি খেলতে দিয়েছিলাম আর কি। সো এবারও দেখেন তাদের আসলে অপেক্ষা করতে হবে। আগামীকালকের ম্যাচটা খুবই ভাইটাল। বাই এনি চান্স কালকে যদি আয়ারল্যান্ড হেরে যায় জিম্বাবুয়ের কাছে, তাহলে অস্ট্রেলিয়া টিকিট কেটে ফেলবে, সুপার এইট খেলতে পারবে না, জিম্বাবুয়ে সুপার এইট খেলবে। কেউ ভাবতে পেরেছিল এটা? কিংবা দেখেন এশিয়া কাপে আপনার সুপার ফোরে সবার আগে বাদ পড়া দল ছিল শ্রীলঙ্কা, তারা হচ্ছে সুপার এইট খেলবে বিশ্বকাপে। এবং দেখেন খুব বেশি এটা বিউটি, এটা হচ্ছে টি টোয়েন্টি ফরম্যাটের বিউটি, মানে এখানে আপনার ব্যাটিং অর্ডারে দুই একটা স্টার প্লেয়ার যদি জ্বলে উঠতে পারে ওই দিন ম্যাচ আপনার, কিংবা বোলিংয়ে যদি আপনার স্টার পারফর্মাররা ভালো বল করতে পারে ওই দিন ম্যাচ আপনার। আর হোম কন্ডিশন তো প্রিভিলেজ এক্সট্রা দেয়। পাথুম নিসাঙ্কা বাহান্ন বলে সেঞ্চুরি করলেন, তিনি কিন্তু এশিয়া কাপে খুব বেশি ভালো করেছেন এরকমটা না, রেড রাবার একটা ম্যাচে ভালো বোলিং অ্যাটাকের বিরুদ্ধে কিন্তু সেঞ্চুরি করেননি তিনি ইন্ডিয়ার সাথে। ওইটা একটা মোটামুটি মানের বোলিং লাইন ছিল, বুমরা ছিল না সেদিন, রেস্টে ছিল, থাকলে হয়তো নাও করতে পারতেন, ঠিক আছে, বা হয়তো করতে পারতেন, is a quality batter. আমার মতে ইয়াং যত ব্যাটার রয়েছে, ধরেন যাদের বয়স বিশ থেকে ত্রিশের কোটায়, সবগুলো দেশ মিলিয়ে আমার কাছে মনে হয় সবচাইতে ম্যাচিউরড ব্যাটার, যেমনটা সৈয়দ আবিদ হোসেন সামি ভাই একটা পোস্টে বলছিলেন একটু আগে, যে এই মুহূর্তে পাথুম নিসাঙ্কা হচ্ছে একমাত্র প্লেয়ার, বা তার মতে আর কি তিনি হচ্ছেন তিন ফরম্যাট খেলার মতো সমান তালে ফরম্যাট অনুযায়ী খেলা অ্যাপ্রোচ চেঞ্জ করতে পারার মতো একমাত্র প্লেয়ার হচ্ছেন পাথুম নিসাঙ্কা, বা ওয়ান অফ the player, ঠিক আছে? মানে তিন ফরম্যাটে ভালো করা একই সাথে is not everyone's cup of tea. আপনি বাবর আজমকে দেখেন কত কষ্ট করছেন তিনি, ঠেকিয়ে ঠেকিয়ে হচ্ছে হাইয়েস্ট রান স্কোরার হলেন টি টোয়েন্টিতে, কিন্তু ঘুরে ফিরে দেখেন পাকিস্তানের মানুষই তাকে গাল দিচ্ছে এখন, ঠিক আছে? মানে আমাদের দেশের কিছু বিহারি বাবর আজমের স্ট্রাইক রেট নিয়ে কথা বললে আমাকে দালাল বলে ইন্ডিয়ার, আবার বিরাট কোহলিকে নিয়ে কিছু বললে সমালোচনা তো মানুষ মানে খেলোয়াড়দের সমালোচনাই তো করতে পারি, তাই না? আমরা খেলার অ্যাপ্রোচ নিয়ে করতেই পারি। সো বিরাট কোহলির ছোট একটা সমালোচনা করলেও ধরেন পাকিস্তানের দালাল হয়ে যায়, আবার বাবর আজমের কোনো একটা সমালোচনা করলে ইন্ডিয়ার দালাল হয়ে যায়। সো মোটামুটি দুইটা দুইটার মাঝামাঝি একটা পর্যায়ে আসলে আমি মনে হয় আছে। আপনাদের কমেন্ট দেখলে আমার তাই মনে হয়। এনিওয়েজ, কালকের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই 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 গুরুত্বপূর্ণ দুইটা দলের জন্য। সেই দুইটা দল হচ্ছে অস্ট্রেলিয়া এবং আরেকটা হচ্ছে জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের সামনে দুইটা ম্যাচ, যদি তারা শ্রীলঙ্কাকে কিংবা আয়ারল্যান্ডকে হারিয়ে দিতে পারে, যে কোনো একটা ম্যাচ তারা যদি হারাতে পারে, কালকে হারাতে পারলেই হচ্ছে তারা সুপার এইট নিশ্চিত করবে অ্যালং উইথ শ্রীলঙ্কা। আর যদি কালকে হচ্ছে এই জিনিসটাই হয় তাহলে হচ্ছে Australia out of the World Cup, ঠিক আছে? সুপার এইটের তাদের আর খেলতে হবে না, জিম্বাবুয়ে কোয়ালিফাই করবে সুপার এইটে। এনিওয়েজ, ভিডিওটা খুব বড় হচ্ছে, thanks for watching. কালকে ম্যাচটা মিস দেওয়া যাবে না, কালকে ম্যাচ শেষ হলে আবার আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।